স্টুডেন্টস, আজকে আমি তোমাদের পড়াবো অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে, মানে একটি জ্যোতিষীর দিন। অ্যাস্ট্রোলজার মানে হচ্ছে জ্যোতিষী। এটি হচ্ছে ক্লাস ইলেভেনের প্রোস থেকে আছে, ফার্স্ট সেমিস্টারে আছে, তিনটা আছে গল্প। তো অ্যান অ্যাস্ট্রোলজার ডে কে লিখেছেন? আর কে নারায়ণন। আর কে নারায়ণ, একটি জ্যোতিষীর দিন। প্রথমে আমরা লেখকের সম্পর্কে একটু জেনে নেই। আর কে নারায়ণ হচ্ছেন Rasipuram Krishnaswami Iyer Narayanan, full name. Birth হচ্ছে অক্টোবর 10, 1906 ইন মাদ্রাস, বর্তমানে যার নাম চেন্নাই, ন্যাশনালিটি ইন্ডিয়ান। মোটামুটি অথার সম্পর্কে জানলাম। এবার আমি একটু পড়ার চেষ্টা করি। প্রথমেই যেটা আছে, গল্পটা পড়ার চেষ্টা করি। Punctually at midday he opened his bag and spread out his professional equipment. Punctually মানে হচ্ছে একদম নির্দিষ্ট সময়। কখন? At midday he opened his bag. Midday মানে হচ্ছে দুপুরবেলা, 12টা। And spread out his professional equipment. Professional equipment মানে হচ্ছে তার পেশাগত, প্রফেশনাল মানে হচ্ছে পেশাগত, ইকুইপমেন্ট মানে হচ্ছে জিনিসপত্র। Which considered of a consisted মানে সেগুলো কী কী নিয়ে ছিল। কনসিস্টেড মানে হচ্ছে কী কী জিনিস নিয়ে তার ছিল। এ ডজন মানে হচ্ছে 12, কাউরি সেল মানে কড়ি, কড়ির shell. A square piece of cloth, square মানে হচ্ছে চারকোনা একটি কাপড়। Which with obscure mystic, obscure মানে অজ্ঞাত, মিস্টিক মানে হচ্ছে রহস্যময়, চার্ট অন it, এটাতে ছিল রহস্যময় chart. A notebook and a bundle of palmyra writing. Bundle মানে এক বান্ডিল, পালমাইরা রাইটিং, পালমাইরা মানে হচ্ছে তালগাছের পাতাতে লেখা। His forehead, forehead মানে হচ্ছে কপাল, ওয়াজ রিসপ্লেন্ডেড মানে ঝকঝক করছিল, রেসপ্লেন্ডেড ঝকঝক করছিল কেমন? উইথ স্যাক্রেড অ্যাশ, স্যাক্রেড মানে হচ্ছে পবিত্র, স্যাক্রেড মানে হচ্ছে পবিত্র, অ্যাশ মানে ছাই, ভার্মিলন, ভার্মিলন মানে সিঁদুর, সিঁদুর ছিল তার কপালে আর স্যাক্রেড অ্যাশ ছিল। And his eyes sparkled, sparkle মানে চকচক করছিল, with a sharp abnormal gleam, gleam মানে হচ্ছে জ্যোতি, শার্প মানে তীক্ষ্ণ, অ্যাবনর্মাল মানে অস্বাভাবিক জ্যোতি ছিল তার। কিসে জ্যোতি ছিল? আয়ে জ্যোতি ছিল। Sparkle, which was really an outcome of a continual searching look for customer. চোখটা কি করতো? চোখটা করতো which was really an outcome of a continual searching for customer. Say searching করতো মানে খুঁজতো, কাস্টমার খুঁজতো। হ্যাঁ, এই চোখটা কাস্টমার খুঁজতো, কন্টিনিউয়াল মানে অনবরত, আউটকাম, হ্যাঁ, কাস্টমার খুঁজতো। But which his simple clients, কিন্তু তার সহজ সরল খদ্দেররা, took to be a prophetic light. ওর যে সার্চিং করতো, সার্চিংটাকে ভাবতো এটা হচ্ছে প্রফেটিক মানে হচ্ছে ভবিষ্যৎবাণীময় লাইট, চোখের জ্যোতিটাকে ভবিষ্যৎবাণীময় লাইট ভাবতো। কে ভাবতো? ক্লায়েন্ট, সিম্পল ক্লায়েন্ট, সহজ সরল খদ্দেররা। ফেল্ট কমফোর্টেড, এবং ভালো অনুভব করত। The power of his eye was considerably enhanced by their position. তার চোখের যে পজিশান কনসিডারেবলি এনহ্যান্স মানে বাড়িয়ে তুলেছিল। কেমনভাবে বাড়িয়ে তুলেছিল? Placed as they were between, চোখ দুটো বিটুইন প্লেস, কোথায় প্লেস ছিল? The painted forehead, মানে ফোরহেড মানে হচ্ছে কপাল, এবং dark whisker, dark whisker, whisker মানে হচ্ছে দাড়ি। তাহলে তার চোখ দুটো ছিল কপাল এবং দাড়ির মাঝখানে। Streamed down his cheek. Even a half wit eyes.